Hello friend, welcome back to my channel Kabita ki Duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি এখন এই যে রেডি সেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ গঙ্গা স্নান করে এসে পড়েছি। এসে এখন আমি রেডি হয়ে নিয়েছি। এখন যাবো আমি বৌদির বাড়িতে পুজো দিতে, আর ঘরের ঠাকুরকেও পুজো দিয়ে দিয়েছি। চলো তোমাদের ঘরের ঠাকুরটাকে একবার ঘুরিয়ে দেখে নিয়ে আসি। এই যে আমাদের গপুকে কিন্তু গরম বলে ফিতে বাঁধা গেঞ্জি পরিয়ে দিয়েছি, অতিরিক্ত গরম সেই কারণে। আর এই দেখো, এটা হচ্ছে আমার ঘরের শিব ঠাকুরটা, দেখতে পাচ্ছ? এই শিবটাকে কিন্তু প্রীতম আবার দেখো আকন্দ ফুলের মালা পরিয়ে দিয়েছে, আর প্রীতম এখানে ঘিয়ের বাতি জ্বালিয়ে দিয়েছে, আর আমিও জ্বালাবো এখন। আর এই যে দেখতেই পাচ্ছ সব ঠাকুরকে এখানে রয়েছে। তো আমার পুজো দেওয়া তো হয়ে গেছে, এখন আমি যাব ওখানে আগে পুজোটা দিয়ে আসি, তারপর চলো তোমাদের সবটাকে দেখাবো। আর সবাই কিন্তু গপুকে একবার দেখে নিয়ে হরে কৃষ্ণ বলে দিও, ঠিক আছে? আর এখানে রয়েছে দেখতেই পাচ্ছ এই যে আমার লোকনাথ ঠাকুর, পঞ্চতত্ত্ব, এটা হচ্ছে রূপোর গোপাল, দেখতেই পাচ্ছ। আর ওখানে রয়েছে লক্ষ্মী ঠাকুর। তো চলো আমি এখন পুজো দিতে যাই।
দেবায় নমো নমো আবার নেবে নমো ইদং চানিয়ং মধু দুগ্ধং নমো হং সদ্য জাতায় নমঃ।
তো আমি কিন্তু এখন পুজো দিয়ে চলে এলাম বাড়িতে। এখন বাজে 5টা, এক্ষুনি বাড়িতে এলাম। এসেই কিন্তু আমি আগে শাড়িটা ছেড়ে নাইটিটা পরে নিলাম। কিন্তু হ্যাঁ, এখনও কিন্তু আমি কিছু মুখে দিইনি। এখন আমি প্রসাদ সবাইকে দেবো, তারপর আমি প্রসাদ নেব। আর সন্ধেবেলা কিন্তু আমার ঘরে শিবের কাছে কিন্তু আমি আবার বাতি জ্বালাবো। যদিও আমি এখন ঘিয়ের বাতি জ্বালিয়েছি, তো আবার সন্ধেবেলা যেহেতু নীলের ঘরে বাতি দিতে হয়, সন্ধেবেলা যখন আমি আমার গোপুর কাছে সন্ধ্যা দিতে যাব তখন কিন্তু আমি আবারও ঘিয়ের বাতি জ্বালাবো, যেহেতু এখন বিকাল রয়েছে। আর আগে কিন্তু আমরা যখন নীলের উপোস করতাম তখন কিন্তু আমরা সন্ধেবেলায় পুজো দিতে যেতাম। যেহেতু এখন বাড়ির সামনে বৌদির বাড়িতে পুজো হয়, এই যে এখন 5টার সময় পুজো শেষ হলো, এখন এসে আমি তোমাদেরকে শাড়িটা আগে ছেড়ে নিলাম, দিয়ে তোমাদেরকে আমি ভিডিওটা করতে এসেছি। তো এটাই বলার ছিল যে সবাই কিন্তু সন্ধ্যাবেলা পুজো দেওয়ার পরে ঠাকুর ঘরে বাতি দেবে। যাই হোক, সেটা আমি আরেকটা ভিডিওতেও বলে দিয়েছিলাম। চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসবো পরের ভিডিওতে। আর কালকে রয়েছে চড়ক, পরশু কিন্তু রয়েছে পয়লা বৈশাখ। তো যারা যারা চড়ক দেখতে ভালোবাসো, আমাদের কাছে যারা আছো তারা কিন্তু আমাদের পাড়ায় চলে আসবে চড়ক দেখতে। আর সবাইকে শুভ নববর্ষ। যতবার ভিডিও করবো ততবারই বলবো শুভ নববর্ষ, যেহেতু এখনও নববর্ষ আসেনি, পরশু দিন নববর্ষ, আগাম সবাইকে জানিয়ে নিলাম। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসবো পরের ভিডিওতে। টাটা।